মুসলমানের ইমান দুর্বল হওয়ার কারণে, মুসলমানের ইমানের ভেতরে ঘুণ ধরার কারণে আজকে শত বছরের ঐতিহ্য বাবরি মসজিদ ভেঙ্গে আজকে সেই জায়গায় ওই বিশ্ব সন্ত্রাস মোদি রাম মন্দির তৈরি করেছে, শুধুমাত্র কেবলমাত্র মুসলমানদের ইমান দুর্বল হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? যেই মসজিদ রক্ষা করার জন্য শত শত মুসলমান জীবন দিয়েছে, যেই মসজিদের জন্য আমাদের মুসলমান ভাইদের রক্ত ওখানে পড়েছে, মুসলমানদের রক্তের উপরে বিশ্ব সন্ত্রাস মোদি সেখানে রাম মন্দির তৈরি করেছে। মুসলমান এখনো যদি ঘুমিয়ে থাকে, কসম রবের, ঘুমিয়ে যদি এখনো থাকো, নাস্তিক মুরতাদ কাফেরেরা আমাদের কাঁধের উপরে এমন ভাবে চেপে বসবে আমরা দিশকুল খুঁজে পাবো না। কথা বলেন ঠিক কি না? হুঁশ ফিরিয়ে আসতে হবে। আজকে দেখেন আমাদের মুসলমান গোটা বিশ্বের দিকে তাকায় দেখেন, শুধু মুসলমান ধরো আর মুসলমান মারো। কথা কয় না, ভুল বলতেছিনি? গোটা বিশ্বের ভেতরে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মুসলমান ধরো মুসলমান মারো। মনে হয় মুসলমানদেরকে ধ্বংস করার চুক্তি নিয়েছে সমস্ত কাফের, মুশরিক, নাস্তিক, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তারা জোট বেঁধেছে, হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে। তাদের একটাই স্লোগান, একটাই মিশন, একটাই প্ল্যান, মুসলমানদেরকে ধ্বংস করো, মুসলমানদেরকে উৎখাত করো, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দাও। আজকে সময় এসেছে, মুসলমান যদি কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাফের মুশরিকদের বিরুদ্ধে যদি হুঙ্কার না ছাড়ে, তাদের পদদলিত হয়ে আমাদের নিশ্চিহ্ন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নিশ্চিহ্ন হয়ে যাবে। তারা যেভাবে মিশন নিয়ে আগে আগাইতেছে, মিশন নিয়ে সামনের দিকে যাচ্ছে। আজকে আপনারা দেখবেন আমাদের মুসলমানদের সন্তানদেরকে কি শিখানো হচ্ছে। কথা বলেন, কথা বলেন। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তাহলে বলতেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপচাপ আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামে পাকের তেলাওয়াত তোমরা শোনো। এর দ্বারাই কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, যেই জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামে পাক তেলাওয়াত করা হয়, ওই জায়গায় কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত নাজিল হয়। আপনারা বড় সৌভাগ্যবান, আপনাদের এলাকার ভেতরে, মহল্লার ভেতরে কোরআনের কারখানা রয়েছে, দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামে পাকের তেলাওয়াত হয়। যেই জায়গার ভেতরে কোরআনের আওয়াজ, আপনারা ঘরের ভেতরে এই শীতের ভেতরে, কনকনে শীতের ভেতরে ফজরের নামাজই তো পড়তে মসজিদে আসেন না, কিন্তু এই তলবে ইলমরা অনেকের দেখা যায় শীতের কাপড় নাই, থাকার মতো তেমন ল্যাপ ও কম্বলের ব্যবস্থা নাই। এত কষ্ট করার পরেও এই যে ছোট্ট ছোট্ট তলবে ইলমরা কনকনে শীতের ভেতরে তিনটার সময় বিছানা থেকে উঠতে মন চায় না, থরথর থরথর করে কাঁপতেছিল, তারপরে ওই ঠান্ডা পানি দিয়ে ওযু করে এসে তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামে পাক তেলাওয়াত করতে থাকে। এ মুসলমান, আপনি তো ঘুমান, কম্বল এবং ল্যাপ মুড়ি দিয়ে আরামের ঘুম ঘুমাইতেছেন, আপনাদের ওপরে টর্নেডো আসলো না আইলার আসলো না সিডার আসলো, কোনো কিছু দেখার বিষয় নাই। ওই সময় এই তলবে ইলমদের বরকতে ওই এলাকাবাসীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রহমতের চাদর দিয়ে বেষ্টনী করে রেখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, তাহলে কোরআনের সঙ্গে যদি আমরা সম্পর্ক স্থাপন করি, এই কোরআনকে যদি আমরা ভালোবাসি, এই কোরআনকে যদি আমরা মহাব্বত করি, এই কোরআনকে যদি আমরা মেনে নেই, তাহলে এই কোরআন আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। মুসলমান আল্লাহর বান্দা, একটা এক্সাম্পল উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। বহুত বড় একজন বুজুর্গ ছিলেন, বুজুর্গর নাম ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। মুসলমান আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন বেশ কিছু বিষয় নিয়ে চিন্তিত অবস্থার মধ্যে ছিলেন। তিনার মাথার ভেতরে চিন্তা, অনেক বিষয় নিয়ে প্রেশানির ভেতরে ছিলেন, চিন্তার ভেতরে ছিলেন। তার মধ্যে একটি কারণ ছিল, তিনি মাঝে মাঝেই স্বপ্নযোগে আল্লাহর রসুলের জিয়ারত লাভ করতেন, কিন্তু হঠাৎ করে লম্বা সময় হয়ে গেল, বেশ লম্বা দিন চলে গেল, বেশ কিছুদিন চলে গেল, বিশ্ব নবীজির জিয়ারত লাভ করতে পারে না, স্বপ্নে যোগে বিশ্ব নবীজির সঙ্গে সাক্ষাৎ আর হয় না। সুলতান মাহমুদ গজনবী তিনি বড় প্রেশান, তিনি বড় চিন্তিত, কেন রে কেন, কোন ভুলের কারণে, কোন অপরাধের কারণে, কোন আমল কম হওয়ার কারণে বিশ্ব নবীজির জিয়ারত লাভ করতে পারতেছি না। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই চিন্তা নিয়ে বড় পেশান সুলতান মাহমুদ গজনবী। চিন্তিত অবস্থায় তিনি স্থির করলেন, আমি রাতের বেলায় একটু মহল্লার আশেপাশে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করব। এ মুসলমান, চিন্তা মাথার ভেতরে নিয়ে সুলতান মাহমুদ গজনবী ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। গ্রামের অলিগলিতে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দূর থেকে তিনি লক্ষ্য করলেন একটা ঘরের কোণার ভেতরে কে যেন দাঁড়ায় আছে এবং দাঁড়ায় থেকে কি যেন করতেছে। সুলতান মাহমুদ গজনবী তিনি তেনার নজরে পড়ে গেলেন। সুলতান মাহমুদ গজনবী তিনি সামনের দিকে আগাইতে থাকলেন, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাইতেছিলেন। হঠাৎ কাছে গিয়ে দেখেন আল্লাহর একজন ছোট্ট বান্দা তলবে ইলম আল্লাহর কালাম কোরআন মাজিদ মধুর সুরে তেলাওয়াত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী যখন দেখলেন ছোট্ট একজন আল্লাহর বান্দা, ছোট্ট একটি বালক কোরআনের পাখি তলবে ইলম ওই ঘরের কোনার ভেতরে দাঁড়ায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কালামে পাক তিলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, কে হে তুমি বালক, এখানে তুমি কোরআন তিলাওয়াত করতেছো, কারণটা কি? এই জায়গায় তেলাওয়াত না করে তুমি তো মসজিদের ভেতরেও তেলাওয়াত করতে পারতে। মসজিদ তো পবিত্র জায়গা, মসজিদ তো ভালো জায়গা, মসজিদ তো ইবাদতের জায়গা। তুমি মসজিদে কোরআন তেলাওয়াত না করে মসজিদের ভেতরে বসে আরামে তেলাওয়াত করতে পারতা। সেই মসজিদের ভেতরে তেলাওয়াত না করে এই ঘরের কোনার ভেতরে দাঁড়ায় তুমি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছ। আল্লাহর বান্দা তলবে ইলম বালক ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, হ্যাঁ আপনি সঠিক কথা বলেছেন। ওই মসজিদের ভেতরে আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম, এর ভেতরে কোনো ভুল নাই। মসজিদ ভালো জায়গা, সেখানে কোরআন তেলাওয়াত করতে পারলে আমিও খুশি হতাম, আমার মনটাও তৃপ্তিত্ব লাভ করত। তাহলে এখানে দাঁড়ায় থেকে আর কোরআন তেলাওয়াত করা লাগতো না, তবে মসজিদে করতে পারলে ভালো হতো। ওই মসজিদের ভেতরে আলোর ব্যবস্থা ছিল না, বাতির ব্যবস্থা ছিল না, যার কারণে মসজিদের ভেতরে আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, কোরআন তেলাওয়াত করার জন্য মসজিদে যাইতে পারি নাই। কিন্তু আগামীকাল কোরআনের সবক হুজুরকে আমাকে শুনাইতে হবে, আমার সবক ইয়াদ করতে হবে, তেলাওয়াত করতে হবে, মুখস্থ করতে হবে। মুসলমান আল্লাহর বান্দা ছোট্ট বালক তলবে আলেম সুলতান মাহমুদ গজনবীকে ডাক দিয়ে বলতেছেন, এই ঘরের কোনার ভেতরে এই জন্য দাঁড়ায়ছি, ওই যে দেখা যায় দেখা যায় একটা জানালা, ওই যে জানালার ভেতরে দেখেন একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্র দিয়ে একটু আলো আসতেছে ঘরের ভেতর থেকে। ওই আলোর যে আলোটা আমি পাইতেছি, ওই আলোর সামনে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি, কারণ আমার তেমন কোনো সম্পদ নাই, আমার তেমন কোনো অর্থ নাই, তেমন কোনো টাকা পয়সা নাই, আমার বাড়ি তো তেমন অর্থ সম্পদওয়ালা নয় যে আমি আলোর ব্যবস্থা করে বাতির ব্যবস্থা করে লেখাপড়া করব, পড়াশোনা করব। কোথাও যখন আলোর ব্যবস্থা নাই, দেখলাম গ্রামের ভেতরে মহল্লার ভেতরে ঘুরে এই জানালার একটা ছিদ্র দিয়ে একটু আলো আসতেছে, ওই আলোর সামনে আল্লাহর কালামটা ধরিয়া আমি কালাম তেলাওয়াত করতেছিলাম। মুসলমান আল্লাহর বান্দা, এই কথা যখন ওই ছোট্ট বালক যখন বললেন, সঙ্গে সঙ্গে সুলতান মাহমুদ গজনবী ওই ছোট্ট বালককে বুকের ভেতরে জড়ায় ধরলেন, কপালের ভেতরে একটা চুমা লাগায় দিলেন। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, বালক তলবে আলেম, আমি তোমাকে কথা দিলাম, আমি সুলতান মাহমুদ আজকে তোমাকে কথা দিলাম, কথা দিলাম, তোমার এই কোরআন তেলাওয়াত করতে, কোরআনের সবক পড়তে, লেখাপড়া করতে যত আলোর ব্যবস্থা হয়, বাতির ব্যবস্থা হয়, আমি আজকে তোমাকে কথা দিলাম, আমি সুলতান মাহমুদ গজনবী বহন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। জোরে বলেন মারহাবা। জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। কথা বলেন ঠিক কিনা? যেমন নিতা ছিলেন আবু বকর, তেমনই নিতা ছিলেন হযরত উমর। ঠিক কিনা? কেমন নেতা ছিলেন? আমাদের বর্তমান নেতাদের মতো নয় যে নিজের কথা শুধু ভাবে, জনগণের কথা ভাবে না। কথা বলেন ঠিক কিনা? আমারই পকেট ভরে না, জনগণের পকেট ভরাই কখনো? কথা বলেন আছে না নাই? হাইরে নিতারে, নিতার সাইজ দেখলে পেট ফুলে এত বড় হয়েছে, হাই সর্বনাশ, মনে হয় কত টন গম ওই পেটের ভেতরে আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, হয়তোবা আমার কথায় কষ্ট পেতে পারেন, কষ্ট দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলতেছি না। এইদিকে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তিনি ওই বালককে ডাক দিয়ে বলতেছেন, বালক, তোমার লেখাপড়া করতে, তোমার পড়াশোনা করতে যত আলোর ব্যবস্থা লাগে, যত বাতির ব্যবস্থা লাগে, আমি সুলতান মাহমুদ তোমাকে কথা দিলাম, আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পরে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ওই বালকের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মুসলমান এই দিকে ওই ছোট্ট বালকটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দুখানা হাত উঠায়া দিলেন। আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, ও মালিক, আমার তো সম্পদ নাই, অর্থ নাই, টাকা পয়সা নাই, কষ্টের কারণে আমি বাতি এবং আলোর ব্যবস্থা করতে পারি নাই। আল্লাহ, তোমার যেই বান্দা, যেই গোলাম আমাকে লেখাপড়া করার জন্য আলোর ব্যবস্থা করে দিতে চাইলেন, বাতির ব্যবস্থা করে দিতে চাইলেন, ওই তলবে ইলম আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তুমি তোমার ওই বান্দার ওই গোলামের মনের নেক মাকসাদগুলিকে পূর্ণ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, এইদিকে সুলতান মাহমুদ গজনবী তিনি যখন বাড়িতে চলে গিয়েছেন, বাড়ির সমস্ত কাজ বাজ সমস্ত হাজতগুলি পূর্ণ করার পরে তিনি যখন বিছানার ঘরে চলে গিয়েছেন, ঘুমের ঘরে, বিছানায় যাওয়ার পরে তিনি যখন ঘুমের ঘরে যাবেন, শরীরের সব কিছু কমপ্লিট করে হাজত পূর্ণ করে বিছানায় শোয়ার জন্য গিয়েছেন, চোখের ভেতরে ঘুম চলে আসছে। ঘুম আসার সঙ্গে সঙ্গে সুলতান মাহমুদ গজনবীর সঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান সুলতান মাহমুদ গজনবী আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, দিনের বেলা এটাই তো আমি চিন্তা করতেছিলাম। আমার প্রেশানির মূল একটা কারণ ছিল আমি বিশ্বনবীজিকে অনেক লম্বা টাইম হলে দেখতে পারতেছি না, জিয়ারত লাভ করতে পারতেছি না, এটা আজকে চিন্তা করতেছিলাম, হঠাৎ নবীজির জিয়ারত লাভ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবীর চেহারাটা একটু চিন্তিত চিন্তিত ভাব। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সুলতান মাহমুদ গজনবীকে ডাক দিয়ে বলতেছেন, ওগো সুলতান মাহমুদ, তুমি কি চিন্তা করতেছো? তোমার চেহারার ভেতরে চিন্তার ভাব দেখা যায়, তুমি কি চিন্তা করতেছো? কিসের এত চিন্তা তোমার ভেতরে? মুসলমান ইমানদার সুলতান মাহমুদ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনের বেলায় এই চিন্তাটাই আমার মাথার ভেতরে ছিল, বেশ লম্বা টাইম হয়ে গেল আপনার সঙ্গে আমার দেখা হয় না, আপনার জিয়ারত লাভ করতে পারি না, আমার দিলের ভেতরে একটা প্রেশানি, আমার অন্তরের ভেতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। আমার কোন ভুলের কারণে, আমার কোন অপরাধের কারণে, কোন আমল না থাকার কারণে, কোন আমলের ভেতরে ত্রুটি থাকার কারণে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির জিয়ারত লাভ করতে পারতেছি না, এই চিন্তা ছিল।